গতকালকে একটা মিমি দেখতেছিলাম যে পৃথিবীর মাঝখানে, পৃথিবী একটা গ্রহ, পৃথিবীর মাঝখান থেকে, পৃথিবী থেকে একটু দূরে আর একটা গ্রহ, সেটার নাম হইতেছে ফরিদপুর গ্রহ, আর তার সামনে হলো সূর্য, আর সূর্যের সবচেয়ে কাছাকাছি গ্রহ হইতেছে ফরিদপুর গ্রহ। তো মিমিটা দেখে হাসি আসতেছিল, আবার সত্যি বিষয়টা এখন যা দাঁড়াইছে অনেকটা এরকমই মনে হয় যে ফরিদপুর সবচেয়ে সূর্যের কাছের গ্রহ, কারণ এত পরিমাণ গরম পড়তেছে, এত পরিমাণ তাপ যে মনে হইতেছে যে ফরিদপুর সূর্যের সবচেয়ে কাছের গ্রহ। তো সূর্যের এত কাছাকাছি গ্রহে বসবাস করেও আমরা যে জীবন জীবিকা চালানোর জন্য বাসা থেকে বের হইতেছি, বাসা থেকে বের হয়ে কাজকর্ম করতেছি, তো আমাদের অনেক সাবধান থাকা উচিত, কারণ আমরা সূর্যের সবথেকে কাছের গ্রহে বসবাস করি যেহেতু, সেহেতু আমাদের বারবার পানি খাওয়া উচিত, স্যালাইন খাওয়া উচিত। যারা বাইরে কাজ করতেছি আমরা সবাই সাবধান থাকবো, কারণ আপনাকে মনে রাখতে হবে আপনি সূর্যের সবথেকে কাছের গ্রহে বসবাস করেন যেহেতু, সেহেতু আপনাকে বারবার পানি, স্যালাইন, ডাবের পানি, লিকুইড জাতীয় খাবার বেশি খেতে হবে। তো হে এভরিওয়ান, আমি শামরান আহমেদ অলিভ বলতেছিলাম আপনাদের সাথে। আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসছি আমি। আর রিক্সা ভ্যানের মাঝে জ্যামে পড়ে গেছি আপনাদের সাথে কথা বলতে যায়। যাই হোক, তো আমরা কিন্তু অনেক লাকি যে পৃথিবীর এত সূর্যের এত কাছের গ্রহে আমরা বসবাস করি, এটা কিন্তু যেন তেন ব্যাপার না। তো এত গরম, এই যে এই জায়গাটা গাছ আছে কিছু, এই গাছগুলোর কারণে রোদের তাপটা একটু কম লাগতেছে এবং খুব শান্তি লাগতেছে। তো রোডের পাশে দিয়ে একসময় এরকম প্রচুর গাছ ছিল, সেই গাছগুলো এখন আর নাই, গাছগুলো কেটে ফেলা হয়েছে। এটা শুধু ফরিদপুরের চিত্রপট না, এটা মোটামুটি সারা বাংলাদেশেই রাস্তাঘাটে অনেক গাছ ছিল আগে, এখন আস্তে আস্তে কাটতে কাটতে এখন আর নাই। গাছগুলো থাকলে আসলে খুব ভালো হইতো, মানুষেরা তো কষ্ট হইতো না রাস্তা চলাফেরা করতে, কারণ গাছের ছায়াটা রাস্তার উপরে এসে পুরোপুরিভাবে পড়ে। তো যাই হোক, এখন আমাদের দোষে আজকে আমাদের এই দুর্ভোগ পোহাইতে হইতেছে। আমরা এই গাছ লাগাই না, আমরা এই গাছ কাটি, গাছ পাহাড় পর্বত কাইটা কুইটা রাস্তাঘাট বানায় বিল্ডিং টিল্ডিং বানায় ফেলাইতেছি, শহরায়ন করতেছি, মানে অতিরিক্ত মডার্ন হইয়া আমরা মডার্ন গরমের ভিতরে বসে, গরমও মডার্ন হয়ে গেছে। গরম এত মডার্ন হয়েছে যে দিনের বেলা যেমন গরম থাকে, রাতের বেলা মাঝে মধ্যে ঠান্ডা ঠান্ডা লাগে, আবার মাঝে মধ্যে দিনেও গরম রাতেও গরম। আবার দেখা যায় যে এত মানে গাছের একটা পাতাও নড়তেছে না মাঝে মধ্যে, এরকম দেখা যায় যে এত মানে কুল পরিবেশটা, যে মানে ভ্যাপসা গরম, গাছের পাতা নড়তেছে না, হিউমিডিটি অনেক বেশি, ঘাম ঝরতেছে। ফিল লাইক আপনার দেখবেন ম্যাপ ওয়েদার ফোরকাস্টের ওইখানে ঢুকলে দেখবেন ফিল লাইক আছে 47, 48, 45।
ঠিক আছে, তো এইসব পরিবেশ তৈরি করার পিছনে আমরাই দায়ী। এখানে আসলে মানুষের দোষ দিয়ে লাভ নাই, বা আমরা অনেক সময় আল্লাহর কাছে বলি আল্লাহ এত গরম দিলা কেন, আল্লাহ এত ঠান্ডা দিলা কেন। আসলে এখানে আমি তো মনে করি যে আমরা নিজেরাই এটা করছি। কারণ হইতেছে আপনি যদি ইট ভাটায় দেখেন, দেখবেন যে সাই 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 করে কালা ধোঁয়া উঠতেছে তো উঠতেছে, কালা ধোঁয়ার গাড়ি, বিল্ডিংগুলা হইতেছে কত অরক্ষিতভাবে, ইন্ডাস্ট্রি বের হইতে, ইন্ডাস্ট্রিয়াল যেসব বর্জ্যগুলা বের হয়ে ডিরেক্ট নদীতে পড়তেছে বা ধোঁয়াগুলো আকাশে উড়ে যাইতেছে। এই যে এখন আবার পারমাণবিক চুল্লি হইছে, পারমাণবিক কি বলে এটা জানি, তাপবিদ্যুৎ কেন্দ্র। যত আধুনিক হইতেছে, আর গাছ কাটার কথা তো বাদই দিলাম, গাছ কাটা যে হারে বাড়ছে, রোগের সব করতে করতে আমরা এই মোটামুটি ধ্বংস করে ফেলতেছি। এবং অ্যামাজন বনও অলরেডি কত একর জমি জানি অলরেডি ধ্বংস হয়ে গেছে গাছ কাটতে কাটতে। এবং ধারণা করা হইতেছে আগামী 50-100 বছরের ভিতরে অ্যামাজন বন আর থাকবে না। আর যদি না থাকে, আপনি বুঝতে পারেন পৃথিবীর 25% অক্সিজেন সরবরাহ করে অ্যামাজন বন, সেই বন যদি না থাকে তাহলে কি হইতে পারে? এরকম কত কিছু তো ধারণা করা হইতেছে যে আগামী 50 বছরের ভিতরে বাংলাদেশের কিছু অংশ সমুদ্রের তলায় যাবে। তো এগুলো সবই অসম্ভব কিছু না, সবই সম্ভব। তো এখনো সময় আছে আমাদের সতর্ক হওয়ার। সতর্ক হওয়ার আগে আমি একটু আমার অফিস থেকে কাজটা করে আসি, দেন আরও কিছু কথা আপনাদের সাথে বলবো। বলতেছিলাম যে আগামী 50 বছরের ভিতরে হয়তো বাংলাদেশ সমুদ্রের তলায় চলে যেতে পারে, তলায় চলে যেতে পারে কিছু অংশ। তো এই সব কিছু থেকে মুক্তি পাওয়া সম্ভব, আমরা মুক্তি পাইতে পারি কিভাবে সেটা আমি বলে দিচ্ছি। যদি কিনা আমরা বেশি বেশি গাছ লাগানো শুরু করি, গাছ কাটা বাদ দিয়ে দিই, আর এই যে ইন্ডাস্ট্রি বর্জ্যগুলার একটা সুন্দর পরিশোধন ব্যবস্থা করি, ময়লা আবর্জনা, মূল কথা পৃথিবীটাকে একটা করোনার সময় আপনি খেয়াল করছিলেন কিনা, পৃথিবী কিন্তু করোনার সময় একটা রিস্টার্ট নিছিল বলা চলে। কারণ ওই টাইমে মানুষ ঘর থেকে বেরোতো না, পলিউশন অনেক কমে গেছিলো। তো সোজা কথা, এক কথা যদি বলি, এই পলিউশনটা কমাই দিতে হবে, আর প্রচুর প্রচুর গাছ লাগাইতে হবে, প্রচুর গাছ লাগাইতে হবে। যদি এই কাজগুলো করতে পারি তাইলে হয়তোবা আপনার এইগুলো থেকে মুক্তি পাওয়া যেতে পারে। আদারওয়াইজ কয়দিন পরে বাংলাদেশে সৌদির মতো গরম পড়া অস্বাভাবিক কিছু না, সৌদি আরবের মতো গরম পড়ে যাবে বাংলাদেশে। গত বছর আমার মনে আছে আমি একটা নিউজ দেখছিলাম যে সৌদি আরবে বরফ পড়তেছে। তো শুধু এগুলা শেষ জামানার লক্ষণ, শেষ জামানার লক্ষণ এগুলো না বইলা আমরা কিন্তু এগুলা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য যা করা উচিত তা কিন্তু করতেছি না। শেষ জামানা তো আসবেই, পৃথিবী ধ্বংস হবে, কিয়ামত আসবে, তার আগে লক্ষণ আসবে, বাট তাই বলে তো আমরা চুপ করে থাকবো না, তাই না? আপনার ঘরে যদি এত পলিউশন থাকে তাহলে আপনার ঘর তো, ঘরে মানুষ অসুস্থ হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তো আপনার ঘরে তো এত ময়লা থাকে না, আপনি তো ঘরটাকে কি সুন্দর পরিষ্কার করে রাখেন। আপনার ওয়াশরুমে পৃথিবীর সব থেকে ময়লা জিনিসগুলা পরিত্যাগ করতেছেন আপনি, কিন্তু ওয়াশরুম দিয়ে তো দুর্গন্ধ ছড়ায় না, ঘ্রাণ বের হয়, কারণ ওইটা আপনার নিত্য প্রয়োজনীয়, আপনার পার্সোনাল ব্যক্তিগত বিষয়। বাট পৃথিবীটাকে আপনি আপনার ব্যক্তিগত মনে করতে পারতেছেন না, পৃথিবীটা হইতেছে এজন্য আপনার কাছে এত ভালোবাসার জিনিস না। তো পৃথিবীকে ব্যক্তিগত মনে করেন, পৃথিবীকে ভালোবাসেন, পৃথিবীকে ভালোবাসে সেটাকে পলিউশন মুক্ত করেন, দেখবেন যে ইনশাল্লাহ এত গরমও পড়বে না, শীতের দিনও তো শীতও পড়বে না। আবার দেখবেন ওই যে অ্যান্টার্কটিকা মহাদেশে বড় বড় বরফের চাই যেগুলো ভেঙে পড়তেছে, ওইগুলোও ভেঙে পড়বে না, এত রোগ জীবাণু ছড়াবে না, অনেকটাই চেঞ্জ চলে আসবে। এটা আমার আত্মবিশ্বাস, বিশ্বাস থেকে বললাম। আমি কোনো সায়েন্টিফিক ব্যাখ্যায় যাব না, বা সায়েন্টিফিক ব্যাখ্যা হয়তো দিতেও পারবো না, যেহেতু আমি কোনো সায়েন্সের লোক না। বাট বেসিক এটা তো সবাই জানে, আমি যে কথাগুলো বলতেছি এগুলো সবাই জানে, প্রত্যেকটা জানে। ক্লাস 5-এ যে পড়ে সেও ধারণা রাখে এই বিষয়ে, গাছ কাটলে মানুষের কি হবে, গাছ না কাটলে কি হবে। সেই কথাগুলোই আমি জাস্ট ভিডিও বার্তার মাধ্যমে আপনাদের সামনে নিয়ে আসলাম, এইটুকুই, আর কিছু না। তো এই ব্লগটা এই পর্যন্ত। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।